Good morning, welcome back to my channel kaushoutuli। কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে হচ্ছে সানডে। সানডেতে আজকে কি করবো, এই দেখো দাদাভাই এখনও পর্যন্ত বিছনা ছাড়িনি, উঠে শুয়ে আছে। তাই দাদাভাইয়ের জন্য আমি টিফিনটা নিয়ে এসেছি, ও একটু বেরাবে, তাই বললো আমাকে একটু চা টিফিনটা দিয়ে দাও, আমি তাড়াতাড়ি বেরাবো। আর ওইদিকে সুদেষ্ণা আর পুতু আসছে, ওরা এসে দুদিন থাকবে, এমনি আসে, পুতুর পরীক্ষা হয়ে গেছে ওই জন্য আসছে। তা চলো আবার দেখা যাক, ওরা আসবে তো বেলার দিকে। আর আমি আজকে সানডেতে দিদি বলেছিল খাবার পাঠিয়ে দেবে আমার দিদি, তা আমি একবেলার মতো রান্না করব। তা কী রান্না করব সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আর ছেলে গেছে পড়তে, পড়ে আসুক, তারপরে কি করছি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। এখন আপাতত জলখাবারটা দেখিয়ে দিচ্ছি। দেখো জলখাবারে নিয়েছি মুড়ি চানাচুর, কেন ছেলে গেল তা আর কে আনবে টিফিন, আর এইদিকে চা করে এনেছি। এই হচ্ছে আজকে আমাদের জলখাবার। এখন এই সব বই খাতা সব মলাট দেবো, এখানে বসলাম। তা ছেলেকে আজকে একটু শিখিয়ে দেবো, ওই দেবে। তা প্রথম দুটো তিনটে আমি দেখিয়ে দেবো, ও নিজে তারপরে করবে। এখানে সব বই খাতা জমা করে রেখেছি, এগুলো জমা মলাট দেবো। আর ছেলে চলে আসলো পড়ে, এবার ও নিজের কাজটা করবে, অবকাশ করবে। আর চলো পরে দেখা। এখন ঘড়ির কাঁটায় বাজে 1:20। আর ছেলের বইটইগুলো মলাট দিলাম, ছেলেও দিল কিছুটা, আজকে ও শিখে নিল। আর এইখানে দেখো মাছ নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম, একটা ভাজবো আর পেঁয়াজি করব, আর সাথে করছি গোল গোল করে আলু ভাজা। দাদাভাইকে ফোন করলাম, দাদাভাই বললো আমি আসছি, তুমি ভাজো। তা বললাম ঠিক আছে চলো ভাজতে থাকি ততক্ষণ আমি, তেলটা গরম হোক। ঘড়ির কাঁটায় এখন 2:55, আর দাদাভাই সবে সবে আসলো। তাই আমি ভাতটা বেড়ে নিয়েছি আমাদের তিনজনার। এখানে ভাত আছে, এখানে আচারের তেল, পেঁয়াজ, আর হচ্ছে মাছ ভাজা, পেঁয়াজি, ফুলকপি ভাজা, আলু ভাজা, আর আমি একটা হচ্ছে কাঁচা লঙ্কা। এই হচ্ছে আজকে আমাদের মেনু খাবার, খেয়ে নিই। আর ওইদিকে পুতু আর সুদেষ্ণা ওরা শিয়ালদা স্টেশনে চলে এসেছে, ওরা আসছে। চায়ের সাথে চা খাবে এখন। চলে আসলো চা। আর আমাদের চিনি এসেছে, দিদি এসেছে, আর যে নতুন সব অতিথিরা এসেছে।
সুদেশটা কি নৈহাটি গেছিলিস নাকি?
না না, এখন বাজে 5:05, এখন সব চা খেচ্ছে।
শিয়ালদা। ও শিয়ালদায় তুই শিয়ালদায় গেছিলি? হ্যাঁ, আমি তো শিয়ালদা থেকে আসছি। তাহলে তুই আর আমি তো শিয়ালদায়
মালটাকে
পুরোনো স্মৃতি আবার চলছে, সব দেখা দেখি হচ্ছে। এই যে সব ওপরে নিচে সব বসে আছে, দেখছি ছেলের জন্মদিনের ভিডিও।
ঘড়ি কাটায় 11টা বাজে, চলো খেতে বসে গেলাম। সুদেশনা আজকে এনেছে, কি এনেছে? চিকেন মহারানি আর হচ্ছে রাইস মহারাজা, ঠিক আছে? এটা আজকে সুদেশনা নিজে বানিয়ে এনেছে, ওই জন্য বেশি খাচ্ছে না, বানিয়ে এনেছে বলে।
খারাপ হয়েছে ওই জন্য
হ্যাঁ, ওই জন্য বেশি খাচ্ছে না, বলছে যা খাচ্ছে ওরা খাক ভাই।
পেট খারাপ করলে আমি কোনো দায়ী
হ্যাঁ, ওদের হবে না, আমার কোনো দায়িত্ব নেই, আমি অল্প খাবো।
টেস্ট দিয়ে দিচ্ছে গাইস, দেখো আমি কিন্তু ভালো রান্না করেছি।
এই দেখো। পুতু ওর সাথে সাথ দিচ্ছে।
শুধু এইটুকুই খায়, অল্পর ওপর আমি চালাই।
চলো গাইস, আমরা খাওয়া দাওয়া করি, এরকম হাসি মজা করি আমাদের খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া করে আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে।
আর
ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো, সুস্থ থাকো, ভালো খাও।
কে এটা?
চলো টাটা, এই টাটা,
ভালো হয়েছে।
চলো good night.
Good night.